সুপ্রভাত সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটা ভ্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো একটা লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করবে, এই আশা রেখে একটা নতুন ভ্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো সকালবেলা যথারীতি বাসি সমস্ত কাজ সেরে, যেমন গোপালের সেবা, ফুল তোলা, চা খাওয়া সব কিছু কমপ্লিট করার পর এবার এই মিঠির ঘরে চলে আসলাম, মানে ঘরের বেড কভারটা চেঞ্জ করব। যেহেতু পৌষ সংক্রান্তি, ধোয়াধুয়ি কাছাকাছি সব কিছুই আছে, তার জন্য ভাবলাম এ ঘরে বিছানাটাও একটু ধুয়ে নিই, কারণ অনেকটা দিন হয়েছে এই ঘরে বিছানা, আর এ ঘরে তেমন কেউ ঘুমায়নি তো, তার জন্য এই ঘরের কথাটা আমার খুব একটা বেশি মনেও থাকে না। তো একটা নতুন বেড কভার পেতে নিলাম এই ঘরে, আর এখানে বালিশের কভারগুলো পরিয়ে দিচ্ছি। আর মিঠি একটা বালিশ খুলছে, আমি আরেকটা বালিশে লাগাচ্ছি, এরকম করেই কাজ চলছে। ওকেও আমি হাতে হাতে একটু একটু কাজ করতে বলি, কারণ বাচ্চারা দেখবে যখন পড়াশোনা থাকে না তখন সারাক্ষণ হয় টিভি নয় মোবাইল নিয়ে বসে থাকে। এই ছোটোখাটো টুকিটাকি কাজগুলো বাচ্চাদের দিয়ে করালে ওরাও স্বনির্ভর হয় এবং নিজের কাজ নিজে করতে শেখে। তার জন্য আমি মিঠিকে কখনোই না করি না এসব কাজ করতে। ও নিজের কাপড় চোপড় নিজেই গোছায়, সে যেমনই পারুক করে, কখনো কখনো পুজোও দেয়, সে যেমনই পারুক করার চেষ্টা করে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এখানে আমার বিছানাটাও গোছানো হয়ে গেছে। আর এবার একটু ঝাঁটাটা লাগিয়ে দিচ্ছি বিছানাতে, তাহলে একদম টান টান হয়ে যাবে। আর তোমরা যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা তো জানোই আমার টান টান বিছানা খুব ভালো লাগে। আর এখানে দেখো এবার এ ঘরের বিছানাটা গোছাতে চলে আসলাম। শীতের দিনে বিছানা গোছানো মানে একটা যুদ্ধ, খুব একটা বড় যুদ্ধ জয় করার মতো, তাই না? কারণ লেপ কম্বল সব কিছু মিলিয়ে মিশিয়ে একদম বিছানা হয়ে থাকে আইঢাই, এই হচ্ছে অবস্থা। আর এখানে দেখো নিচে একটা ওর পাপা একটা কম্বল বিছিয়ে দিয়েছিল, কারণ যেহেতু আমার পিঠে প্রচণ্ড ব্যথা ঠান্ডা থেকে, তার জন্য ও একটা কম্বল বিছিয়ে দেয় যাতে ঘুমালে একটু গরম গরম ভাবটা আসে। যদিও আমাদের ঘরে তেমন ঠান্ডা লাগে না, কিন্তু আমার ঠান্ডা প্রচুর, আমার প্রচুর ঠান্ডা লাগে।
আর ঠান্ডার কথা বলতে গিয়ে মনে পড়লো, যতক্ষণ দেখবে জলে হাত দিচ্ছি, মানে জলে কাজ করছি, ততক্ষণ দেখবে নাক দিয়ে অনবরত জল পড়ছে। যে একটু শরীরটা গরম হলো সেটা আবার কমে যায়। কি হচ্ছে কি না বুঝতে পারছি না। এবারে ঠান্ডাটা পড়ে না, কিন্তু এবার এতটা ঠান্ডা দিয়েছে সেটাও সহ্য করা যাচ্ছে না। তো এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। সকালে একবার ওই সামনের ঘরটা ঝাড়ু দিয়েছিলাম, কিন্তু এই ঘরটা ঝাড়ু দেওয়া হয়নি, তার জন্য এই ঘরটা ঝাড়ু দিয়ে কাপড় চোপড়গুলা নিয়ে যাব সোজা ধুয়ে দিতে। তো এখানে দেখো এতগুলা কাপড় চোপড় পড়েছে। এই ফাঁকে মোবাইলটা চার্জে বসিয়ে, মোবাইলে চার্জ ছিল না, কাপড়টা ধুয়ে নিয়ে এবার ছাদে ছুটছি, কিন্তু রোদ নেই জানো তো। আর এতগুলা কাপড় ধুয়ে দেওয়ার পর মনে একটা চিন্তা কাজ করছে যে কাপড়গুলা কি শুকাবে নাকি এভাবেই থাকবে। আর দেখবে ভিজে জামা কাপড় থাকলে খুব একটা বেশি ভালো লাগে না, স্যাঁত স্যাঁতে একটা ভিজে ভিজে ভাব হয়ে থাকে। আর ওয়েদার হচ্ছে এই অবস্থায় আছে এখন ওয়েদার। এখানে দেখো এবার এইগুলা কাপড় চোপড়গুলো যথারীতি মেলেও দিলাম, যতটুকু শুকায় শুকোবে হাওয়াতে, আর একদম চিপে মেলে দিয়েছে যাতে জল না ঝরে। কিন্তু ওই দিকের উলের কাপড়গুলো তো খুব বেশি ভালো করে চেপা যায় না, সেগুলা থেকে দেখো ঝরঝর করে জল পড়ছে। তো কি করব এখন, এইভাবেই যদি যতটুকু শুকায় সেটার চেষ্টা করতে হবে। আর হাওয়া আছে তার জন্য ভাবলাম ক্লিপগুলো লাগিয়ে দিই, যদি এ বাড়ি থেকে ও বাড়ি গিয়ে কাপড় চোপড় পরে তাহলে হবে আর কেলেঙ্কারি, তাহলে আবার ওই বাড়ি থেকে গিয়ে কাপড় চোপড় খুঁজে নিয়ে আসতে হবে। আর এই হাওয়াটাই ঠান্ডা লাগে, মেইন হচ্ছে হাওয়াটা, যতক্ষণ হাওয়া বইবে ঠান্ডা তো ভাই ততক্ষণ লাগে। আর এখানে ঘরটা মুছতে চলে আসলাম, তো ঘর মুছামুছি আর তোমাদের শেয়ার করব না, একেবারে ফাইনাল লুকটাই শেয়ার করব, কারণ এত কিছু শেয়ার করতে গেলে ভিডিও হয়ে যায় লেংদি, আর আমার কাজগুলো হয়ে যায় অনেকটাই কঠিন। মোবাইল সেট করে কাজ করাটা অনেকটাই কঠিন হয়ে যায়। আর মিঠি এখানে বসে লিখছে, ঘড়িতে তখন বাজে বারোটা। ঘরটা মুছে সোজা চান করে পুজো দিয়ে রান্নাঘরে চলে এসেছি। আজকে শুটকি মাছ রান্না করব অনেক দিন পরে, যেহেতু সর্দি কাশিতে মুখে একটু টেস্ট পাচ্ছি না, আর শুটকি মাছটা দেখবে খেলে মুখের টেস্টটা অনেকটাই আসে। যারা ভালোবাসো তাদের জন্য বলছি, আর যারা বলো যে শুটকি মাছে কীরকম একটা গন্ধ করে তাদের জন্য এই কথাটা বলছি না। তো এখানে দেখো শুটকি মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এইটুকুই তেল দিয়েছি আজকে। তেলে একখানা পেঁয়াজ, হ্যাঁ হাফ পেঁয়াজ কেটে মানে কুচো করে দিয়েছি। আর দেখতে পাচ্ছ অল্প অল্প একটু একটু রোদ উঠেছে, বেশ ভালো লাগছে। মানে উনুনে গ্যাসের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছি আর বাইরে রোদটা দেখছি, খুব ভালোই লাগছে। যদি একটু রোদে যেতে পারতাম তাহলে আর একটু ভালো লাগতো। রোদে যেতে গেলে তো আর বেশি দূরে যেতে হয় না ভাই, আমার ঘরে বিছানাতে বসলেই রোদ আসে, কিন্তু আজকে রোদের তাপটা তেমন নয় যে বিছানাতে আসবে। আর এখানে দেখো পেঁয়াজ ভাজার পর বেগুনটা দিয়ে দিয়েছিলাম। আর এখন এখানে মূলো আর শিমটা ভাপিয়ে একদম সেদ্ধ করে নিয়েছি, সেটাকে দিয়ে দিয়েছি। কারণ এখন সবজি যে সবজিতে যা পরিমাণে সার দিচ্ছে, এগুলা খেলে সবজি খাওয়ার যে সুফলটা পাবো তার থেকে অনেক বড় কুফল হয়ে যায় গ্যাস অম্বল, তাই না? তো এখানে মশলা দিয়ে দিলাম। মশলাতে আছে রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর অল্প একটু কালার হওয়ার জন্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। আর নুন হলুদ দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে সবজিটাকে ঢেকে দেব। ঢেকে দিয়ে ওই চুলাতে সবজিটাকে দিয়ে এবার এই চুলাতে আমি একটা মাছের ঝোল রান্না করব। অনেক দিন ধরে ইচ্ছে করছিল জলপাই দিয়ে মাছের ঝোল খেতে, কিন্তু মিঠির পাপা জলপাই নিয়ে আসছিল না, তার জন্য খাওয়া হয়নি। তো আজকে ভাবলাম জলপাই দিয়ে মাছের ঝোলটা পেঁয়াজ দিয়ে করব। যেহেতু এটা সিলভার সিলভার কাপ মাছ ছিল, সেগুলো তো আর পেঁয়াজ ছাড়া খেলে ভালো লাগে না, তার জন্য। আর এখানে দেখো এবার পেঁয়াজটা ভাজার সময় একটু নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব, করে একটা মশলা দিয়ে দেব। আর মশলাটাতে শুধুমাত্র পেঁয়াজ আর লঙ্কা বাটা। এই তরকারিটা একটু ঝাল ঝাল টক টক হয়, খেতে বেশ ভালো লাগে। অনেক সময় সবজি দিয়েও রান্না করা যায়, যেমন বেগুন দেওয়া যায়, টমেটো দেওয়া যায়, কিন্তু এখানে আমি কিছুই দেব না, তার জন্যই পেঁয়াজ দিয়েছি। যদি সবজি দিয়ে রান্না করতাম তাহলে মেথি ফোড়নটাই দিতাম। তো এখানে দেখো এবার মশলাটা দিয়ে দিয়েছি, আর দেখতে পাচ্ছ তেল কম দেওয়াতে একদম মশলাটা লেগে গেছে। এবার জল দিয়ে দেবো। আর এই দেখো সব ধোয়া আমার নাকে মুখে, এবার খুন্তি ছেড়ে পালাবো। তো খুন্তিটা ছেড়ে পালিয়ে গেলাম, কারণ এটা এত নাকে মুখে এসে পড়ছিল কি বলবো। তো এখানে দেখো সাইডে আবার ভাতও হচ্ছে। ভাত হওয়ার পর সব তরকারি হওয়ার পর তারপর আমরা খাবো। তো মাছখানা দিয়ে দিলাম, দিয়ে এবার জলপাইটা যথারীতি দিয়ে দেব। জলপাইটা যদি ফোড়নের সাথে দিয়ে দিতাম তাহলে অনেকটা টক হতো। মাকে ফোন করেছিলাম, মা বলেছে, আমার মাকে তো ফোন করেছিলাম, মা বলেছে যে জলপাইটা যখন মাছের ঝোলটা ফুটে উঠবে তখন দিস, না হলে কিন্তু খেতে পারবি না। আর বিশ্বাস করো বন্ধুরা, খেতে এতটা দারুণ হয়েছিল, খুব ভালো হয়েছিল খেতে। খেয়ে যেহেতু ভয়েস ওভারটা দিচ্ছি তার জন্যই তোমাদেরকে বলছি। আর এই দেখো এটা হচ্ছে জলপাইটা সেদ্ধ হওয়ার পর এই অবস্থায় এসেছে, আর খুব ভালো হয়েছিল খেতে। তো এখানে একটু ধনে পাতা দিয়ে দেব, দিয়ে একটু ফুটিয়ে এটাকে নামিয়ে নেব। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু। আর একখানা মাছ দিয়ে করেছি, শুধুমাত্র আমি খাবো, আমার মেয়েও খাবে না, বড় খাবে না, ওদের জন্য এখানে মাছের ঝোল করেছি একদম রাতের জন্য। আর এইটা হচ্ছে শুটকি মাছের তরকারিটা। আর এখানে মিঠি বসেছে খেতে।
ঘড়িতে বাজে চারটা দশ। রান্নাঘরের সমস্ত কাজ সেরে খাওয়া দাওয়ার পর বাসনপত্র মেজে রান্নাঘরটা মুছে এখন সোজা ছাদে যাচ্ছি আমার কাপড় চোপড়ের কী অবস্থা সেটা দেখতে, কারণ কাপড় চোপড় কী অবস্থায় আছে সেটাও তো আমাকে দেখতে হবে, তাই না? তো এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা দেখছিলে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রতিদিন আমার ভিডিও দেখো আর মিষ্টি মিষ্টি কমেন্ট করো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিও দেখো অথচ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করোনি, যদি তোমাদের ভিডিওগুলো ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিও, যাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাবে আর ভিডিওটি তোমরা দেখতে পারবে। আর একটা লাইক তো অবশ্যই করে দিও বন্ধুরা, কারণ তোমাদের এক একটা লাইকে আমি নতুন নতুন ভিডিও করার আগ্রহ উৎসাহ পাই, আর অনেকটাই ভালো লাগে তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পেলে। আর এখানে এসে দেখো কাপড় চোপড়গুলো একটু যাচাই বাছাই করছিলাম, কোনটা শুকিয়েছে কোনটা শুকায়নি। এইসব করতে করতে দেখছি আবার প্লেন যাচ্ছে, তো সেটাকেও একটু ক্যাপচার করার চেষ্টা করলাম। আর এখানে এসে দেখছি একটা দুটো আমড়া, একটা আমড়া নিচে পড়েছিল, হয়তো বা কাঠবিড়ালিতে ধরেছে, আর একটা আমড়া একটু বড় হয়ে গেছে, তো এগুলা পেরে নিলাম। মিঠিকে কেটে দিলে নুন হলুদ, সরি হলুদ কি কেউ আমড়া মাখাতে দেয়, শুধু নুন দিয়ে মেখে দিলে মিঠি খেয়ে নেয়। মিঠি আমড়া খুব ভালোবাসে। আর এখানে কিছুটা আমড়া আছে, দেখি কবে পারা যায়। আর এখানে দেখো এগুলা হচ্ছে অরেঞ্জ, সবাই তো চেনই, কিন্তু এটা অর্নামেন্টাল, খাওয়ার জন্য নয়। একদিন ছিঁড়ে খেয়েছিলাম ভাই, এতটা টক কি বলবো। তো এগুলা গাছেই সুন্দর লাগে দেখতে। আর আজকে গাছে জল দেব না, কিন্তু গাঁদা ফুল গাছগুলোতে অল্প একটু জল দিয়ে দেব। প্রত্যেক দিন এখন আর গাছে জল দিতে হচ্ছে না, এই গাছটা থেকে মোটামুটি একটু রেহাই পেয়েছি। তো এই যে নিলাম, এই যে ইয়েটা আমড়াটা পেরে নিলাম, সেটা নিয়ে মেয়েকে দেব। মেয়ে আবার আমড়া দেখলে খুব খুশি হয়, খুব ভালোবাসে সে আমড়া খেতে। যখন স্কুল থেকে আসবে তখন বলবে মা আমাকে একটা আমড়া মেখে দেবে তো লবণ দিয়ে, তো ওকে মেখে দিই, ও খেতে খুব ভালোবাসে। আর জল ঠল দেওয়ার পর যেগুলা শুকিয়েছে সেগুলাকে নিয়ে এসেছি, আর যেগুলা ভেজা সেগুলাকে মানে সিঁড়ির ওখানে মেলে দিয়ে এসেছি। এসে ঘরের সামনের জানালাটা লাগিয়ে নিচ্ছি, না হলে প্রচণ্ড মশা আসে। এখন কাপড় চোপড়গুলা গুছাবো, তারপর ঘরটা ঝাড়ু দেব, তারপর সন্ধ্যা দেব, পুজো দেব। আর মেয়েকে আমড়াগুলা দিই, দেখি মেয়ের কী রিয়াকশান। কিন্তু কেন জানি আমার এখানে মুড অফ করে বসে আছে, সেটাই তো বুঝতে পারছি না। তো এই দেখা এই যে হেসে দিয়েছে, দেখেছ? এই মেয়েটা না এতটা দুষ্ট হয়েছে, খুব ভালোবাসে আমড়া খেতে, যার জন্য আমার ছাদে দু দুটো আমড়া গাছ। আর এখানে দেখো মেয়ে এখন বসে দিওয়ালি ডেকোরেট করছে, খুব ভালোবাসে সে আর্ট করতে, আর যখন করে তখন আমি কখনোই না করি না, করুক বাচ্চা। ওর পাপা অনেকটা মানে বলে যে দেখো কীভাবে কালার নষ্ট করছে, আমি কিছু বলি না, করুক। আর এখানে সাড়ে নটার উপরে, নয়টা সাঁইত্রিশ বাজে, এখন চলে যাব রান্নাঘরে রাতের খাওয়া দাওয়ার জন্য। Tata, bye bye.